আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ইউযাক্কিহিম ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার অন্তর্গত ১৪ নং চত্রা ইউনিয়ন এবং ১৫ নং কাবিলপুর ইউনিয়ন দুটি ইউনিয়নের ফেডারেশনের কমিটি গঠন উপলক্ষে আজকের এই শিক্ষক সমাবেশে উপস্থিত বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির জননেতা মুসলিম জননেতা অধ্যাপক AKM Idris Ali ভাই এবং উপস্থিত বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি মহিদুল ইসলাম রানা ভাই, সহকারী অধ্যাপক ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজ, উপস্থিত কলেজ শিক্ষক পরিষদের সংগ্রামী সভাপতি মুসলিম জননেতা সহকারী অধ্যাপক খালাসপীর ডিগ্রি মহাবিদ্যালয় মোকসেদ আলী ভাই সহ সহ সেক্রেটারি জেনারেল নায়েব আলী আকন্দ ভাই সহ বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের ডাকা আহ্বানে আজকে সকল স্তরের নেতৃবৃন্দ এবং শিক্ষক সমাজ সবাইকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতে মহান আল্লাহ পাকের একটি আয়াত তেলাওয়াত করেছি, সবিস্তারে বক্তব্য দেওয়ার সময় এখানে নয়। আপনাদেরকে একটু প্রশ্ন করি, বিগত সরকারের আমলে আপনারা ভোট নিতে গিয়েছিলেন কে কে? একটু হাত তুলবেন কি দয়া করে? সৌভাগ্য হয়েছিল শাহিদা রহমান ভাই এবং আমার শ্রদ্ধেয় অনেক আমার সংগ্রামের সতীর্থ সাথী অনেক বন্ধুরা এখানে হাত তুলে ধরেছে, ধন্যবাদ। একটু সবাই বলেন তো বিনয়ের সাথে, আপনারা শিক্ষক হওয়া সত্ত্বেও একটা মহান রাষ্ট্র গঠনের যে প্রক্রিয়া ভোট, সেটি যথাযথ প্রক্রিয়া মেনটেন করে আপনার যে পাওয়ারটা দেওয়া হয়েছিল, আপনাকে যে নেতৃত্বের যে মানদণ্ড দেওয়া হয়েছিল, সেটিকে আপনারা ফুটিয়ে তুলতে পেরেছিলেন?
কেন পারলেন না? আপনাদের তো শিক্ষক হিসেবে আদর্শের অভাব ছিল না, শিক্ষক হিসেবে আপনাদের শিক্ষকতা পেশার তো কোনো ত্রুটি ছিল না, পাঠদানের কোনো অযোগ্যতা ছিল না এবং কোনো সমস্যাই ছিল না। কিন্তু আসলে আদর্শ নৈতিকতায় দাঁড়িয়ে থাকতে গেলে যে প্রশিক্ষণ এবং সেই প্রশিক্ষণকে টিকিয়ে রাখার জন্য যে সংঘবদ্ধ সাংগঠনিক প্রক্রিয়া, সেই সংঘবদ্ধ সাংগঠনিক প্রক্রিয়া আমরা বাংলার জমিনে গড়ে তুলতে পারিনি, ঠিক কিনা? এই জন্যই আমাদের প্রিয় নবী সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ মহামানব হিসেবে পাঠিয়ে দিয়ে, যিনি একাধারে শিক্ষক ছিলেন, যিনি একাধারে আপনার মানুষের ব্যক্তিগত জীবন থেকে কবর হাসর নসর পর্যন্ত কিয়ামত পর্যন্ত সমস্ত সৃষ্টি যে আদর্শের পতাকাবাহী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তেনাকেও আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে প্রশিক্ষিত করার জন্য ইউআল্লিমুহুম ওয়া ইউযাক্কিহুম ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা। তাহলে এখানে কিন্তু সংগঠন এবং সাংগঠনিক প্রক্রিয়ার কথা রয়েছে, আপনারা জ্ঞানী মানুষ বুঝে নেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন বাংলাদেশের জমিনে শিক্ষকদের যেমন চিরাচরিত তাদের সমস্যা, শিক্ষকদের যেমন নৈতিক মান ইত্যাদি, এগুলো সত্ত্বেও আমি একটু 2 মিনিট একটু চেয়ে নিচ্ছি নেতৃবৃন্দের কাছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এগুলো না বললেই নয়। তো সেখানে আদর্শের বিশাল একটি ঘাটতি পরিলক্ষিত। সেই দাবি পূরণের জন্য বাংলাদেশে 2025-এর আপনার জুলাই 36 বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রবুল আলমিন ঐকান্তিক প্রচেষ্টায় আমাদেরকে একটি আদর্শ শিক্ষক সমাজ, আদর্শ শিক্ষকদের মাধ্যমে জাতি গঠনের জন্য অবারিত সুযোগ করে দিয়েছে। তারা ধারাবাহিকতায় বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন আদর্শ নাগরিক তৈরির উদ্দেশ্যে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন সাধনের দাবিতে এবং শিক্ষক সমাজের বাস্তব সমস্যা সমাধানের সংগ্রামে নেতৃত্ব প্রদানের জন্য লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একটি কাফেলা তৈরিতে সারা দেশে ঝাঁপিয়ে পড়েছে। তারই ধারাবাহিকতায় আমরা পীরগঞ্জ আমাদের সুযোগ্য আমাদের সভাপতি সাবেক আমির মজলুম জননেতা A.K.M. Idris Ali ভাই এবং মহিদুল ইসলাম রানা ভাইয়ের নেতৃত্বে আমরা ইতিমধ্যেই 15টা ইউনিয়নে আমরা কমিটি গঠনের জন্য সক্ষম হয়েছি। সেই ধারাবাহিকতায় চত্রা 14 নং ইউনিয়ন এবং 15 নং কাবিলপুর ইউনিয়নের আপনারা যারা শিক্ষক সমাজ রয়েছেন, আপনারা এখানে যারা আহত হয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা 14 এবং 15 আমাদের যে মূল ফেডারেশনের কমিটি সেটার কিছু নাম তালিকা পেয়েছি। আপনারা এর পরবর্তীতে আমরা যে প্রোগ্রাম ডাকবো সেখানে আমাদের 7 স্তর রয়েছে। আপনার সকল আপনার ইবতেদায়ী শিক্ষক পরিষদ, কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদ, প্রাথমিক শিক্ষক পরিষদ, মাদ্রাসা শিক্ষক পরিষদ, তারপরে আপনার কলেজ শিক্ষক পরিষদ এবং কারিগরি শিক্ষক পরিষদ সহ ৭টি স্তরের আমরা যে কাজ করছি, প্রতিটি স্তরের উপজেলা লেভেলে পরিপূর্ণ পূর্ণাঙ্গ কমিটি ইনশাল্লাহ হয়ে গিয়েছে। আপনারা ইউনিয়নে এগুলো সাজাবেন। আপনাদের এই দুই ইউনিয়নের কাজ হলো যে এই ৭ স্তরের শিক্ষকরা আপনাদের কেউ না কেউ ভাই প্রতিবেশী, আপনারা তাদেরকে দাওয়াত দেবেন এবং প্রত্যেক স্তরে আপনারা মূল আগে ফেডারেশনের ৩১ সদস্য বিশিষ্ট কমিটি করে নেবেন। ১৪ এবং ১৫ ভাইদের বলছি, ৩১ সদস্য করে আপনারা মূল ফেডারেশনের কমিটি করে নেবেন এই ৭ স্তর থেকে। ১৫ নম্বরের ভাইয়েরাও তাই। তারপরে আপনারা প্রত্যেক স্তরের আপনার ৩১ জন করেও যদি না হয় ৫ জন, ৭ জন, ১০ জন, ১৫ জন করে স্তর ভিত্তিক কমিটি করে শিক্ষক সমাজকে সম্পৃক্ত যদি আপনারা করতে পারেন, তাহলে সেদিন আর বেশি দূরে নয় যে বাংলার জমিনে আগামী একটি মহান জাতীয় সংসদের মধ্য দিয়ে আমাদের যেহেতু ভাগ্য নির্ধারণী এবং এদেশে ইসলাম প্রিয় মানুষেরা নেতৃত্ব দেবে না মানব রচিত তন্ত্রমন্ত্র মতাদর্শের তলবিবাহীরা নেতৃত্ব দেবে। আমরা বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের অধীনে এই ১৪, ১৫ তথা পীরগঞ্জের ১৫টি এবং পৌরসভার ১৬টি ইউনিয়নকে সম্পৃক্ত করে যদি আমরা এই কমিটিকে ত্বরান্বিত করতে পারি, তাহলে আগামী দিনে আমাদের ইসলামের বিজয় অনিবার্য এবং আদর্শ শিক্ষক হিসেবে আমরা আমাদের দাবি দাওয়া তুলে ধরতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।